Blue Whale বা নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এই বিশালাকার সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী শুধুমাত্র আকারেই নয়, তাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং শারীরিক গঠনে রয়েছে অনেক আকর্ষণীয় বৈশিষ্ট্য। আজকের ভিডিওতে আমরা জানব Blue Whale সম্পর্কে 10টি অজানা তথ্য। ১. পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। Blue Whale পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। তাদের দৈর্ঘ্য ৮০ থেকে ১০০ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় ২০০ টন। তুলনার জন্য বলা যায় একটি পূর্ণবয়স্ক ব্লু হোয়েলের ওজন ৩০টি হাতির সমান। ২. হৃৎপিণ্ডের আকার। ব্লু হোয়েলের হৃৎপিণ্ডের আকার ছোট একটি গাড়ির আকারের সমান। এটির ওজন প্রায় ১৮০ কেজি এবং একবার ধকধক করার সময় এটি ২২০ লিটার রক্ত পাম্প করতে পারে। ৩. সবচেয়ে জোরালো শব্দ। নীল তিমি পৃথিবীর সবচেয়ে জোরালো শব্দ উৎপন্ন করতে পারে। এরা ১৮৮ ডেসিবেল পর্যন্ত শব্দ করতে পারে, যা বিমানের শব্দের চেয়ে বেশি। এই শব্দ ১০০০ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। ৪. খাদ্যাভ্যাস। নীল তিমি প্রধানত ক্ষুদ্র প্রাণী ক্রিল খেয়ে বেঁচে থাকে। একটি Blue Whale দিনে প্রায় ৪ টন ক্রিল খেতে পারে। তারা খাবার সংগ্রহের জন্য তাদের বিশাল মুখ খুলে প্রচুর পানি ঢোকায় এবং তারপর বিশেষ ফিল্টার ব্যবহার করে পানির সঙ্গে ক্রিল আলাদা করে ফেলে। ৫. বাচ্চাদের ওজন এবং বৃদ্ধি। নীল তিমির বাচ্চা জন্মের সময় প্রায় ৩ টন ওজনের হয় এবং দৈর্ঘ্য ২৫ ফুট পর্যন্ত হতে পারে। বাচ্চারা দিনে ২০০ লিটার পর্যন্ত মায়ের দুধ পান করে এবং প্রতিদিন প্রায় ৯০ কেজি ওজন বাড়ায়। ৬. ডাঙায় টিকে থাকা অসম্ভব। নীল তিমির বিশাল শরীর শুধুমাত্র পানিতে ভাসমান শক্তির জন্য উপযুক্ত। ডাঙায় এরা নিজের ওজন বহন করতে পারে না, যার ফলে শ্বাসকষ্টে মারা যায়। ৭. শ্বাস প্রশ্বাসের কৌশল। নীল তিমি স্তন্যপায়ী প্রাণী হয় তাদের ফুসফুসের মাধ্যমে শ্বাস নিতে হয়। এরা ৩০ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে এবং ভেসে ওঠার সময় তাদের ফুৎকার থেকে প্রায় ৩০ ফুট উঁচুতে পানি ছিটে যায়। ৮. দীর্ঘ জীবন। নীল তিমির গড় আয়ু ৮০ থেকে ৯০ বছর। তবে শিকার এবং পরিবেশগত সমস্যার কারণে অনেক নীল তিমি এতদিন বাঁচতে পারে না। ৯. বিলুপ্তির হুমকি। নীল তিমি একসময় বাণিজ্যিক শিকারের শিকার হয়েছিল। তাদের তেল এবং চর্বি সংগ্রহের জন্য হাজার হাজার নীল তিমি মারা হয়েছিল। যদিও বর্তমানে আন্তর্জাতিক আইনে এদের শিকার নিষিদ্ধ, তবুও জলবায়ু পরিবর্তন এবং জাহাজের ধাক্কা এদের জন্য বড় হুমকি। ১০. বাস্তুতন্ত্রে ভূমিকা। নীল তিমির মল সমুদ্রের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সমুদ্রের ক্ষুদ্র প্রাণীর জন্য পুষ্টি সরবরাহ করে, যা আবার সমুদ্রের খাদ্য শৃঙ্খলে প্রভাব ফেলে। নীল তিমির অভিবাসন। নীল তিমি দীর্ঘ পথ পাড়ি দেয়। ঠান্ডা অঞ্চলে খাবারের জন্য এবং উষ্ণ অঞ্চলে বংশ বিস্তার করার জন্য এরা বছরে হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। মানুষের সঙ্গে সম্পর্ক। নীল তিমি মানুষকে যেমন আকর্ষণ করে, তেমনি এটি সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নীল তিমি রক্ষার জন্য অনেক সংস্থা কাজ করছে। সংরক্ষণ এবং প্রচেষ্টা। বর্তমানে নীল তিমি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক চুক্তি এবং বিভিন্ন সংস্থা কাজ করছে। তাদের সংখ্যা বৃদ্ধি করতে এবং তাদের বাসস্থান রক্ষা করতে সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। আপনারা যদি নীল তিমি সম্পর্কে আরও অজানা তথ্য জানতে চান, তাহলে আমাদের ভিডিওটি দেখুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।